আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ, আমি সাথে আছি সোনিয়া জাহান। Thank you.
জাতীয় বীর জননেতা জনাব খায়রুল কবির খোকন ভাই সহ চিনিশপুর ইউনিয়ন সহ সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি শুধু 1 নং ওয়ার্ডের থেকে 9 নং ওয়ার্ডের নেতৃবৃন্দ যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই সভাকে, এই কর্মী সম্মেলনকে সফল করার লক্ষ্যে এত সুন্দর একটি সুশৃঙ্খল পরিবেশে আমার এই প্রোগ্রামকে আপনারা সকলে সহযোগিতা করেছেন। এই সহযোগিতার কারণে আপনাদের কাছে আমি চিরঋণী হয়ে থাকি।
কিন্তু হেলিকপ্টারে মানে খাবার সময় পেয়েছে না, এক কাপড়ে হেলিকপ্টারে ভারত থেকে আশ্রয় নিয়েছে। বন্ধু আমার, আজকে এই স্বৈরাচারের পতন হয়েছে। আমাদের স্বৈরাচারের প্রেতাত্মা বিভিন্নভাবে আবার আস্ফালন করছে, এই আসছে সেই আসছে।
আমরা একটা মেসেজ দিতে চাই আগামীতে নরসিংদী সদরে সাবেক সফল এমপি, আপনাদের প্রিয় নেতা জনাব খায়রুল কবির খোকন, অনেক নির্যাতন হয়েছে তার উপরে, হামলা দিয়েছে, মামলা দিয়েছে, জেলের পর জেল খেটেছে, মাসের পর মাস, বছর বছর তাকে জেলে রাখা করা হয়েছে।
পারা যায় না। তারা যে ভূমিকা রেখেছে, তারা একটা জেলা সম্মেলনের চেয়ে বড় লোক নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে বোঝা গেল যে খায়রুল কবির খোকন চিনিশপুর ইউনিয়নের প্রকৃত বাসিন্দা এবং তার ডাকে চিনিশপুর ইউনিয়নের যে মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছে, তাতে বোঝা যায় যে আগামী দিনের নির্বাচনে খায়রুল কবির খোকন নরসিংদী সদর আসন থেকে
জামাত ইসলামের এই জামিয়া কাসেমিয়ার মসজিদের খতিব মাওলানা আবুল কালাম আজাদকে কলাপসিবল গেট ভেঙে, দরজা ভেঙে তাকে গ্রেপ্তার করে বোমা দিয়ে চালান করেছিল। এই জামিয়া কাসেমিয়ার সমস্ত ছাত্রদেরকে একটি ভীতিকর পরিবেশে নিয়ে এই জামিয়া কাসেমিয়ার ছাত্রদের 58টি ল্যাপটপ, 200টি মোবাইল থানায় নিয়ে জব্দ করে রাখা হয়েছিল।
গুলিতে এবং আহত হয়েছে 600 জন, সেটার রিপোর্ট আমাদের কাছে, আমাদের সিভিল সার্জন অফিস থেকে আমরা স্পষ্টভাবে পেয়েছি কারা কারা হত্যা করা হয়েছে। এবং এই পর্যন্ত 33,000 আমাদের বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে হত্যা মালিক তারা আহত হয়েছে এবং 600 জন পঙ্গু হয়েছে, চিরতরে পঙ্গু হয়েছে প্রায় 300 জনের মতো। এখনো প্রায় কয়েকশো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীরা হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন। গতকালকে দেখেছেন এই দাবিতে আমাদের স্বাস্থ্য উপদেষ্টা গিয়েছিল হসপিটালে দেখতে, তার উপরে খুব
সময়ের মধ্যে তিনি সংসার শেষ হলে তিনি।